ফের বীরভূম জেলায় বোমা বিস্ফোরণের ঘটনায় আতঙ্ক ছড়ালো। ঘটনাটি ঘটেছে বীরভূমের সাঁইথিয়া থানার দক্ষিণ সিজা গ্রামে। গ্রামের শেখ সুরাজ নামে এক ব্যক্তির বাড়িতে হঠাৎ আজ ভোর প্রায় পাঁচটা নাগাদ বিস্ফোরণের ঘটনা ঘটে। বোমা বিস্ফোরণের আওয়াজে ছুটে আসে এলাকার মানুষের আতঙ্ক ছড়ায় গোটা গ্রাম জুড়ে। বিস্ফোরণের তীব্রতা এতটাই ছিল যে একটি কংক্রিটের দেওয়াল কার্যত ভেঙে পড়ে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় সাঁইথিয়া থানার পুলিশ। ইতিমধ্যে ঘটনা তদন্ত শুরু করা হয়েছে। যাদের বাড়িতে বিস্ফোরণ ঘটেছে তাদের তরফ থেকে দাবি করা হচ্ছে তারা সকালে ভোরবেলা ঘুমোচ্ছেন, হঠাৎ করে বিস্ফোরণের আওয়াজ পান। তাদের দাবি কেউ বা কারা বোম রেখে গিয়েছেন বা বোমা ছুড়ে অ্যাটাক করেছেন। তবে অ্যাটাক করা হোক বা বোমা মজুত করা হোক, সবকিছুর পেছনে উদ্দেশ্য কি এখন সেটাই বড় প্রশ্ন। গোটা ঘটনা ইতিমধ্যে তদন্ত শুরু করেছে সাঁইথিয়া থানার পুলিশ।
এসে এখানে
এখানে পাঁচটার সময় আওয়াজ আসলো। আওয়াজ আসার পর দেখছি তো একটু ধোয়া ধোয়া, তারপরে বেরিয়ে এসে দেখছি তো ওরা চিল্লাপিল্লি করছিলো। তারপরে এই যে ঘটনা, আর কিছু না, এরকম বিশেষ কিছু হয়নি এখানে, এটাই আর কি। হুম,
আর হুম
আর কি বলবো, এইটা এসে দেখলাম এই এই যে সকালবেলায় পাড়া প্রতিবেশী লোক আমরা এখানে তো অনেক পাড়া প্রতিবেশী সবাই এসে দেখছি চিল্লামিল্লি করছে। তারপরে ধোঁয়া ধোঁয়ায় তারপরে এইসব জিনিসগুলোকে মেলায় মেলা লোক জড়িয়ে জড়ো হয়ে এইসব জিনিসগুলোকে ঠিকঠাক করলো আর কি।
মেলা লোক জড়ো হয়ে গেল এসে।
এইটাই।
কি চাইছেন এখন?
এখন কী চাইবে, এখন পুলিশে যেটা তদন্ত করে গেছে ওনারা, যেটা সেই সেটা হবে, তদন্ত মাধ্যমে যেটা হবে সেটাই ঠিক।
তদন্ত মাধ্যমে যেটা হবে সেটা।
আপনার নাম?
আমার নাম শেখ জাফর।
দাদা, কি হয়েছে?
আমি এখানে উম, সকালবেলায় ঘুমিয়ে আছি, পাঁচ পাঁচটার সময় ঘুমিয়েছিলাম, দিয়ে হঠাৎ করে দেখছি বেধড়ক একটা আওয়াজ। আওয়াজটা পেলাম, ছুটে এসে দেখছি যে হ্যাঁ, কিছু একটা বোমা বিস্ফোরণ এখানে হয়েছে। হ্যাঁ, বাইরে থেকে কেউ অ্যাটাক করেছে মনে হয় যতদূর সম্ভব। হ্যাঁ, এটাই শুনলাম। তারপরে এসে দেখছি, তারপরে এটা শেখ ফিরোজ।
কার বাড়িতে হয়েছে দাদা এটা? উনি কি কোনো রাজনৈতিক দলের কোনো?
না না, কোনো রাজনীতির দল ফল করে না, চাষবাস করে এসব।
তাহলে কি বলছেন ওর বাড়িতে কেউ আক্রমণ করার জন্য এটা করেছিল মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, এটাকে আক্রমণ করার জন্য করেছিল হয়তো, সেটা এবার কী করে কে করেছে সেটা তো আর বলতে পারছি না। না,
এই বিস্ফোরণে কতটা ক্ষতি হয়েছে ওনার?
ক্ষয়ক্ষতি আর ওই পাঁচিলটা পড়ে গেছে। হুম।
কি নাম আপনার?
আমার নাম শেখ জাহাঙ্গীর,
এটা কোন গ্রাম?
দক্ষিণ সিজা।
আমাদের ছুটে গিয়ে ঢুকেছে। হ্যাঁ, চারি জায়গায় ছুঁড়ে পড়েছে।
দিদি, কতগুলো ফেটেছিল মনে হচ্ছে?
বলতে পারছি না কতগুলো ফেটেছিল, আমরা তো দেখিনি, বাইরে থেকে হয়েছে। এবার দেয়ালটাও ভেঙে গেছে, সেই সময় এমন হয়েছে গোটা ঘর ছড়িয়ে গেছে, মানুষ থাকলো।
যদি আপনার যদি আপনার ফেটে থাকে, ভেঙে থাকে, বাইরের থেকে হয়ে থাকে, তাহলে আপনি এত তাড়াতাড়ি এগুলো সাফ করে দিয়েছেন কেন?
হ্যাঁ, না, এটা আমাদের দেয়ালটা গেট করার জন্য রেখেছিল, করেছিল, হয় তখন তালা করার জন্য করেছে।
হুম, এত তাড়াতাড়ি পরিষ্কার, এটা সকালে, এটা সকালের কাজ করা আছে, ঠিক আছে? আর্গুমেন্ট করার দরকার নেই।
না সকালে না, সন্ধ্যায় কাজ করেছে।
আমরা যেটুকু তদন্তের প্রশ্ন করছি আপনি সেটুকু উত্তর দেন।
হ্যাঁ,
আপনার বাড়িতে কে আছে? আহ, পুরুষ মেম্বার?
নেই তো, ওরা কাজে বেরিয়েছে, আমার দাদা নেই।
কি নাম? এই ডায়েরিটা নিয়ে এসো।
শেখ সুরজ নামে এক ব্যক্তির বাড়িতে আবারও বোমা বিস্ফোরণ, মজুদ বোমা থেকে বিস্ফোরণ বলে মনে করা হচ্ছে।
দেখুন, ছোট সিজা, বড় সিজা, অনেক সিজা, সব প্রত্যেক দিনের ঘটনা। বীরভূম তো বোমা বারুদ বন্দুকের উপরে দাঁড়িয়ে আছে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছিলেন যে বোম বারুদ বন্দুক বাজেয়াপ্ত করতে হবে। আমরা দেখেছিলাম ছুটাছুটি লাফালাফি বীরভূম পুলিশের, আমরা দেখেছিলাম বিভিন্ন রকম সরকারি সমস্ত যন্ত্রপাতি সেগুলোকে কাজ করতে শুরু করা, কিন্তু যখন কাজ করছে তখনই বন্ধ সামনে আসছে। আর প্রতিদিন যে বারুদের স্তূপের উপরে আমরা নিশ্চিন্তে ঘুমাতে পারছি না, কখন ভেঙে ফেটে উঠবে, বিস্ফোরণ ঘটবে। কিন্তু জম্মু কাশ্মীরের থেকে আরও ভয়ঙ্কর জায়গা পশ্চিমবাংলার বীরভূম জেলা। তো স্বাভাবিকভাবে আমরা এটা নিয়ে উদ্বিগ্ন। সরকারের উচিত এই সমস্ত জায়গাগুলো চিহ্নিত করে একদম প্রতিদিন নিয়ম মাফিক এগুলোকে রেকি করা, না হলে আমাদের বীরভূমের মানুষের আগামী দিনের সকাল অনেক ভয়ঙ্কর হবে।
গ্রামবাসীদের একাংশ বলছে যে ভোর রাতে নাকি দুষ্কৃতীরা হামলা করেছে।
সব দুষ্কৃতী নয়, তৃণমূলের মস্তান মাফিয়া, এটা কেউ দুষ্কৃতী নয়, তৃণমূলের মানে বাচ্চা ছেলে। স্বাভাবিকভাবে এগুলোকে হামলা বললে হবে না, বাচ্চা ছেলেদের ছোট অপরাধ গ্রামবাসীরা মাফ করতে শিখবে। সেই জন্য এই ধরনের ঘটনা দিন দিন যত যাবে তত বাড়বে।
ঠিক।